Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventeenth January twenty twenty সিক্সের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আমাদের প্রথম প্রশ্ন আজকে, দু হাজার ছাব্বিশ সালের নয়াদিল্লি বিশ্ব বইমেলা কোথায় আয়োজিত হচ্ছে? New Delhi world book fair যেটা, এটা আয়োজিত হচ্ছে আমাদের ভারত মণ্ডপমে। আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এটা চলবে। এই প্রথমবার সবার জন্য বিনামূল্যে প্রবেশ মানে এখানে রাখা হয়েছে, মানে ফ্রি এন্ট্রি রাখা হয়েছে। এটা বইমেলার তিপ্পান্নতম সংস্করণ এবারের। শিক্ষা মন্ত্রকের অধীনে ন্যাশনাল বুক ট্রাস্ট এটা আয়োজন করেছিল, মানে অর্গানাইজার হচ্ছে এনবিটি। আচ্ছা, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এটা উদ্বোধন করেছিলেন এবং Indian military history valour and wisdom at the rate seventy five এটা ছিল এবারের থিম। সম্মানিত অতিথি কাতার, এরকম প্রত্যেকটা দেশ কোনো না কোনোবার থাকে, এবারে কাতার। আর ফোকাস কান্ট্রি হচ্ছে স্পেন। তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপে ইবুক সেকশন থেকে প্রত্যেক মাসের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কালেক্ট করতে পারো। এগুলো সব এ ফোর সাইজের পিডিএফ তোমাদের রয়েছে ওখানে। এছাড়া ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স, ছ মাস ছাড়া ছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স সব ইবুক নামে যে সেকশনটা রয়েছে ওখান থেকে কালেক্ট করতে পারো। এছাড়া বিভিন্ন জিকের বইগুলো তোমরা কালেক্ট করতে পারো knowledge account অফিসিয়াল অ্যাপ থেকে, বা বিভিন্ন কোর্স যেগুলো বর্তমানে চলছে সেগুলো হচ্ছে general studies batch, foundation four মানে জেনারেল কম্বাইন্ড ব্যাচ, এটা সমস্ত পরীক্ষার জন্য সমস্ত সাবজেক্টের একটা ব্যাচ। এছাড়া Rail এর foundation batch two, bullet two point O, W B P K P batch দু হাজার ছাব্বিশ, তালিম batch K P constable main exam twenty twenty সিক্সের জন্য, W B P S I main batch, W B S S C group C group D practice এবং ফাউন্ডেশন ব্যাচ, এছাড়া ডাব্লিউবিপি আপার মানে ডাব্লিউবি আপার প্রাইমারি টির ব্যাচ, এগুলো সমস্তটাই চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। তোমাদের প্রয়োজন মতো তোমরা এই ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। পরের প্রশ্ন চলে আসবো, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কাকে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছে? ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ অর্থাৎ I T B P, Indo Tibetan border police, Shatrujit Singh Kapoor হয়েছেন। চীন ভারত যুদ্ধের প্রেক্ষাপটে চব্বিশে অক্টোবর উনিশশো বাষট্টিতে তৈরি হয়েছিল এই ইন্দো তিবেতিয়ান বর্ডার পুলিশ অর্থাৎ আইটিবিপি। প্রধানত তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার দীর্ঘ ভারত আর চীনের যে সীমান্ত রয়েছে লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত, সেই জায়গাটা পাহারা দেওয়া হচ্ছে কাজ এই আইটিবিপির।
এই বাহিনীর জওয়ানরা পর্বতারোহণ এবং স্কিইংয়ে বিশেষভাবে প্রশিক্ষিত থাকে। আইটিবিপির আদর্শ বাক্য হচ্ছে শৌর্য, দৃঢ়তা, কর্মনিষ্ঠা। নেক্সট, সম্প্রতি মিজোরামে আবিষ্কৃত নতুন সাপের প্রজাতিটির নাম কি? মিজোরামে আবিষ্কৃত নতুন সাপের প্রজাতিটির নাম হচ্ছে ক্যালামারিয়া মিজোরামেন্সিস। মিজোরামে রিড স্নেকের একটা নতুন প্রজাতি, এটা রাজ্যের নাম অনুযায়ী সাপটার নাম রাখা হয়েছে ক্যালামারিয়া মিজোরামেন্সিস। মিজোরাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এইচ টি লাল রেমসাঙ্গা এবং তার আন্তর্জাতিক গবেষক দল এইটা আবিষ্কার করেছেন। এই গবেষণাপত্রটা বিখ্যাত বৈজ্ঞানিক জার্নাল জুটাক্সাতে প্রতিষ্ঠিত প্রকাশিত হয়েছে। এটা একটা বিষহীন সাপ এবং প্রধানত রাত্রে সক্রিয় থাকে। সাপটা সেমি ফসোরিয়াল, মানে মাটির নিচে গর্তে থাকতে পছন্দ করে এবং সাধারণত আর্দ্র পাহাড়ি অঞ্চলে থাকে। এরপর দু হাজার ছাব্বিশ সালের ইন্ডিয়া এনার্জি উইক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? ইন্ডিয়া এনার্জি উইক এটা হচ্ছে কোথায়? গোয়াতে। India Energy Week twenty twenty six আয়োজিত হবে গোয়াতে আগামী সাতাশ থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত। এটা ভারত সরকারের পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে আয়োজিত হচ্ছে। শক্তি নিরাপত্তা মানে এনার্জি সিকিউরিটি, বিনিয়োগ এবং কার্বন নিঃসরণ কমানো বা ডিকার্বনাইজেশন নিয়ে আলোচনা এখানে হবে। এটা এস্টাবলিশড হয়েছিল International Energy Agency eighteen November nineteen seventy ফোরে। হেডকোয়ার্টার প্যারিসে রয়েছে, মেম্বার তিরিশটা, এক্সিকিউটিভ ডিরেক্টর হচ্ছে ফতি বিরল। নেক্সট, দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন কোথায় হবে? সুইজারল্যান্ডের দাভোসে। দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা সুইজারল্যান্ডের দাভোস মানে ক্লোস্টার্সে হবে। এটা বিশ্ব মঞ্চের ছাপান্নতম বার্ষিক অধিবেশন হবে। থিম রাখা হয়েছে আ স্পিরিট অফ ডায়ালগ। ভারত থেকে দশটা রাজ্য আর চারজন কেন্দ্রীয় মন্ত্রী এই সম্মেলনে অংশ নিয়েছেন। বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্পর্কে যদি দেখি, এটা জার্মানি অর্থনীতিবিদ ক্লাউস সোয়াব নাইনটিন সেভেন্টি ওয়ানে প্রতিষ্ঠা করেছিলেন। এটা একটা মানে non profit organisation, international organisation, যেটা বৈশ্বিক যে সমস্যাগুলো, গ্লোবাল যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোর একটা জেনারেল সলিউশন খুঁজে বের করার জন্য, বিশ্ব সমাজের সকল অংশীদারদের মধ্যে সহযোগিতাকে উৎসাহিত করার জন্য একটা মানে প্ল্যাটফর্ম প্রদান করে। এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তর সুইজারল্যান্ডের কলোনিতে রয়েছে। চেয়ারম্যান ল্যারি ফিঙ্ক, সভাপতি এবং সিইও বোর্গে ব্রেন্ডে। আর ডাব্লিউইএফ অর্থাৎ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে রিপোর্টগুলো রিলিজ করে সেগুলো হচ্ছে Global Gender Gap Report, Global Competitiveness Report, Energy Transition Index, Global Travel and Tourism Report, Global I T Report in collaboration with INSEAD and Cornell University. এরপরে সম্প্রতি পরমাণু শক্তি নিয়ন্ত্রণ পর্ষদ এর চেয়ারম্যান হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? পরমাণু শক্তি নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন সি এ কে বালা সুব্রহ্মণ্য সুব্রহ্মণ্যম।
দেখো, ডাক্তার ডি কে শুক্লার জায়গাতে তিনি এসেছেন এই দায়িত্বে। আর এই অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ড যেটা, এটা হচ্ছে ভারতের একটা নিয়ন্ত্রক সংস্থা। নাইনটিন সিক্সটি টুতে পারমাণবিক শক্তির যে আইন, পারমাণবিক শক্তি আইন, Atomic Energy Act nineteen sixty two অনুযায়ী প্রতিষ্ঠিত হয়েছে। মূল লক্ষ্য হচ্ছে পারমাণবিক শক্তি আর বিকিরণের নিরাপদ ব্যবহার নিশ্চিত করা, যাতে মানুষ আর পরিবেশের কোনো ক্ষতি না হয়, সেই ব্যাপারটাকে দেখা বা মনিটর করা। এরকম কিছু রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট আমরা দেখেছি। সিকিম হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছেন এ মোহাম্মদ মোস্তাক। তারপর ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি মহেশ শরৎচন্দ্র সোনাক, অটল স্মৃতি ন্যাস সোসাইটির সভাপতি ভেঙ্কাইয়া নাইডু, হুন্ডাই মোটর ইন্ডিয়ার M D and C E O Tarun Garg, Director General of Foreign ট্রেডের মহাপরিচালক লাভ আগরওয়াল। দু হাজার ছাব্বিশ সালে আইইই এর সর্বোচ্চ সম্মান মেডেল অফ অনার কাকে প্রদান করা হয়েছে? এটা পেয়েছেন জেনসেন হুয়াং, এনভিডিয়ার প্রতিষ্ঠাতা ইনি এবং সিইও জেনসেন হুয়াং দু হাজার ছাব্বিশের আইইই মেডেল অফ অনার জয় করেছেন। এনাকে অ্যাক্রি মানে অ্যাক্সেলারেটেড কম্পিউটিং এবং দূরদর্শী নেতৃত্বের জন্য এই সম্মান দেওয়া হয়েছে। এছাড়া এনার নেতৃত্বে এনভিডিয়া নাইনটিন নাইনটি নাইনের বিশ্বের প্রথম জিপিইউ গ্রাফিক্স প্রসেসিং ইউনিট যেটা আর কি, সেটা উদ্ভাবন করেছিল। ঐতিহাসিক মাইল ফলক একটা রয়েছে, মানে দু হাজার পঁচিশে, এই জন্য নিউজে আছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে এনভিডিয়া বিশ্বের প্রথম কোম্পানি হিসাবে পাঁচ ট্রিলিয়ন ডলার বাজার মূলধন অতিক্রম করার রেকর্ড করে। এরপরে সম্প্রতি প্রয়াত মাধব গ্যাডগিল কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বাস্তুবিদ্যা আর পরিবেশ বিজ্ঞান। প্রখ্যাত বাস্তুবিদ মাধব গাডগিল বিরাশি বছর বয়সে পুনেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পশ্চিমঘাট পর্বতমালার বাস্তুতান্ত্রিক গুরুত্ব নিয়ে তার যুগান্তকারী গবেষণার জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিত ছিলেন। ঠিক আছে, তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমাদের মনে আছে আশা করি, গ্যাডগিল পরিকল্পনা তোমরা নিশ্চয়ই পড়েছো অর্থনীতিতে, তো সেই গ্যাডগিলের কথা আমি বলছি। ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে ইনি জাতিসংঘের সর্বোচ্চ পরিবেশ সম্মান U N Champions of the Earth Award পেয়েছেন। নাইনটিন এইটি থ্রিতে তিনি ব্যাঙ্গালোরের আইআইএসসিতে সেন্টার ফর ইকোলজিক্যাল সায়েন্সেস প্রতিষ্ঠা করেন। নাইনটিন এইটি সিক্সে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ প্রকল্পে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারতের বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট দু হাজার তিন এবং ফরেস্ট রাইটস অ্যাক্ট দু হাজার ছয় প্রণয়নে তার বিশেষ অবদান রয়েছে। আর তিনি পশ্চিমঘাট পরিবেশ বিশেষজ্ঞ প্যানেলের প্রধান ছিলেন, যেটা গ্যাডগিল কমিশন নামে পরিচিত ছিল। British junior open twenty twenty সিক্সে অনাহত সিং কোন পদক জিতেছেন?
রৌপ্য পদক জিতেছেন ব্রিটিশ জুনিয়র ওপেন দু হাজার ছাব্বিশে অনাহত সিং। ইনি স্কোয়াশ খেলোয়াড় একজন, স্কোয়াশ প্লেয়ার, আন্ডার নাইনটিন বিভাগে রূপোর পদক পেয়েছেন ব্রিটিশ জুনিয়র ওপেনে। ফাইনাল ম্যাচটা ইংল্যান্ডের বার্মিংহাম ইউনিভার্সিটিতে হয়েছিল। এখানে ফাইনালে তিনি ফ্রান্সের লরেন বালতায়ানকে পরাজিত করে জিতেছেন। নেক্সট, প্রতি বছর ফিফথ জানুয়ারি জাতীয় পাখি দিবস পালন করা হয়। দু হাজার ছাব্বিশ সালে জাতীয় পাখি দিবসের থিম কী ছিল? দু হাজার ছাব্বিশে জাতীয় পাখি দিবসের থিম ছিল a bird in flight in poetry in motion. প্রতি বছর পাখি এবং তাদের আবাসস্থলের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এটা করা হয়। প্রতি বছর ফিফথ জানুয়ারিতেই করা হয়। প্রথম দু হাজার দুই সালে করা হয়েছিল এভিয়ান ওয়েলফেয়ার কোয়ালিশন দ্বারা। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নিই আমরা। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার চৌত্রিশ সালে এশিয়ান গেমস হবে সৌদি আরবের রাজধানী রিয়াদে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? আইরিশ মানব শরীরের কোন অংশে অবস্থিত? শেষকালে কমেন্টে জানো। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে আনসার করার চেষ্টা করো। সিক্সটিন্থ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? মুখ্যমন্ত্রী সেহাত যোজনা কোন রাজ্য চালু করছে? পাঞ্জাব। ওলা ইলেকট্রিক লঞ্চ করা হোম ব্যাটারি স্টোরেজ সিস্টেমটার নাম কি? ওলা শক্তি। দু হাজার ছাব্বিশ সালের ভাইব্রেন্ট গুজরাট সম্মেলনে মুকেশ আম্বানি কোন নতুন প্ল্যাটফর্ম চালুর ঘোষণা করেছেন? Jio people first A I platform. Bharat কত সালের জন্য ব্রিক্স এর সভাপতিত্ব গ্রহণ করেছে? দু হাজার ছাব্বিশ। জাতিসংঘে দু হাজার ছাব্বিশ সালের নিয়মিত বাজেটের পরিমাণ কত? তিন দশমিক চার পাঁচ বিলিয়ন। বিশ্বে প্রথম কোন দেশ বাণিজ্যিক ভিত্তিতে বায়োবিটুমিন উৎপাদন শুরু করেছে? আমাদের India. Yuva A I for all এই কোর্সটা কোন সংস্থার সহযোগিতাতে চালু করা হয়েছে? Simply Learn and India A I Mission. H S B C private ব্যাংকের নতুন সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? আইডা লিউ। দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়ান ওপেন এ মোট প্রাইজ মানি কত নির্ধারণ করা হয়েছিল, মানে করা হয়েছে আর কি। এবারে যে দু হাজার ছাব্বিশের অস্ট্রেলিয়ান ওপেন হবে একশো এগারো দশমিক পাঁচ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জীবনী লেখা জীবনী নিয়ে লেখা বই অগ্নি সারাসুলো বিকা সিঞ্চিনা কমলম দ্রৌপদী মুর্মু, এটার লেখককে?
ইয়ারলাগাড্ডা লক্ষ্মী প্রসাদ। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। নলেজ অ্যাকাউন্টে প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট দেওয়া হয়, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। আর আমাদের অ্যাপ ডাউনলোড করো তোমাদের প্রয়োজনীয় বিভিন্ন কোর্সেস, পিডিএফ বা টেস্ট সিরিজের জন্য। Thank you so much, take care, have a great day.